অফিসে অপ্রতিরোধ্য ছাবা। প্রেম দিবসে মুক্তিপ্রাপ্ত সিনেমা রিলিজের দিন কয়েকের মধ্যেই বিজয় রথ ছুটিয়েছে। মাত্র 6 দিনেই বিশ্বজুড়ে 200 কোটির ওপর ব্যবসা করা ছবি নিয়ে দর্শকদেরও উন্মাদনা তুঙ্গে। কেউ ছত্রপতি সম্ভাজির সাজে ঘোড়ার পিঠে চড়ে প্রেক্ষাগৃহে হাজির হচ্ছেন, তো কেউ আবার হলের পর্দা ছিঁড়ে উন্মাদনার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। সব মিলিয়ে ছাবা জ্বরে আক্রান্ত দেশের দর্শক অনুরাগীরা। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ইতিহাসভিত্তিক এই সিনেমা দেখে প্রশংসায় ভরালেন টিম ছাবাকে। ছাবার শুটিং শুরুর আগে থেকেই ম্যারাথন দৌড়ে ভিকি কৌশল। কখনো 25 কিলো ওজন বাড়িয়েছেন, একমুখ দাড়ি রাখতে হচ্ছে সম্ভাজির চরিত্র পর্দায় ফুটিয়ে তোলার জন্য। আবার দীর্ঘ কয়েক মাস শুট চলাকালীনও কম কসরত করেননি ভিকি কৌশল। একবার তো গোটা রাত দড়ি দিয়ে বেঁধে রাখার ফলে হাত অবশ হয়ে মারাত্মক চোট পান অভিনেতা। এমন পরিস্থিতি হয় যে এক মাস শুটিং থেকে বিরতি পর্যন্ত নিতে হয়েছিল। 14 তারিখ রিলিজের প্রাক্কালেও আদা জল খেয়ে প্রচারের ময়দানে ছুটেছেন ভিকি কৌশল। দেশের বিভিন্ন প্রান্তের মেট্রো সিটিতে জমিয়ে প্রচারের পাশাপাশি কখনো সিদ্ধিবিনায়ককে পুজো দিয়েছেন, আবার কখনো মহাকুম্ভে গিয়ে পুণ্য স্নান করে এসেছেন। এবার সেই কঠোর পরিশ্রমেরই ফল পাচ্ছেন ভিকি। তার কেরিয়ারের সব থেকে বড় ফিল্মি ওপেনিংয়ে খেতাব জিতে নিলেন ছাবা। এবার ভাষা দিবসে মারাঠা আবেগে শাণ দিয়ে ভিকি কৌশলের পিঠ চাপড়ে দিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছাবা দেখে প্রেক্ষাগৃহ থেকে কাঁদতে কাঁদতে বেরোচ্ছেন দর্শকরা। শুক্রবার প্রধানমন্ত্রী বলেন, গোটা দেশে আলোড়ন ফেলে দিয়েছে এই সিনেমা। মুম্বাই সহ সমগ্র মহারাষ্ট্র হিন্দি সিনেমাকে উচ্চস্তরে পৌঁছে দিয়েছে মারাঠি। আর আজকাল তো ছাবা নিয়ে গোটা দেশে চর্চা। শিবাজি সাওয়ান্তের মারাঠি উপন্যাসে সম্ভাজি মহারাজের বীরত্বের কাহিনী তুলে ধরা হয়েছিল। প্রসঙ্গত, দেশের দুই রাজ্যে মধ্যপ্রদেশ এবং গোয়াতে করমুক্ত করা হয়েছে ভিকি কৌশলের ছবিকে। সম্প্রতি ছাবার প্রশংসা করে ফডনবিস জানিয়েছেন, বহু দর্শকদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাচ্ছি। ইতিহাসকে বিকৃত না করে মারাঠা সাম্রাজ্যের গৌরব গাথাকে যে এভাবে দক্ষতার সঙ্গে ফুটিয়ে তোলা হয়েছে, তার জন্য আমি ভীষণ খুশি। যদিও আমার দেখা হয়নি সিনেমাটা, তবে লোকমুখে দারুণ রিভিউ শুনছি। ছাবা ফিল্মটিকে আরও কিভাবে প্রচার করে পাশে থাকা যায়, যাতে আরও বেশি দর্শকরা এই ছবি দেখতে পান। প্রসঙ্গত, অ্যাডভান্স বুকিংয়ের হিড়িক দেখে আভাস মিলেছিল যে ছাবা পয়লা দিনেই ঝড় তুলে দেবে। সিনে বিশেষজ্ঞরা ভবিষ্যৎবাণী করেছিলেন ভিকির ফিল্ম কেরিয়ারে সব থেকে বড় ওপেনিং হতে চলেছে এই ছবি। সেই ভবিষ্যৎবাণী যে সত্যি হলো, সেটা জানান দিচ্ছে বক্স অফিসের রিপোর্ট। মাত্র 6 দিনেই 250 কোটির গণ্ডি পেরিয়ে 25-এর বক্স অফিসে নতুন মাইল ফলক গড়ে ফেলল ভিকি কৌশলের ছাবা, যা কিনা অভিনেতার ফিল্মি কেরিয়ারেরও সব থেকে বড় ওপেনিং হওয়ার পাশাপাশি 2025 সালের বলিউডের বক্স অফিসেও বড় ওপেনার হিসেবে নাম লিখিয়েছে এই সিনেমা। অফিসে অপ্রতিরোধ্য ছাবা। প্রেম দিবসে মুক্তিপ্রাপ্ত সিনেমা রিলিজের দিন কয়েকের মধ্যেই বিজয় রথ ছুটিয়েছে। মাত্র 6 দিনেই বিশ্বজুড়ে 200 কোটির ওপর ব্যবসা করা ছবি নিয়ে দর্শকদেরও উন্মাদনা তুঙ্গে। কেউ ছত্রপতি সম্ভাজির সাজে ঘোড়ার পিঠে চড়ে প্রেক্ষাগৃহে হাজির হচ্ছেন, তো কেউ আবার হলের পর্দা ছিঁড়ে উন্মাদনার বহিঃপ্রকাশ ঘটাচ্ছেন। সব মিলিয়ে ছাবা জ্বরে আক্রান্ত দেশের দর্শক অনুরাগীরা। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ইতিহাসভিত্তিক এই সিনেমা দেখে প্রশংসায় ভরালেন টিম ছাবাকে।
ছাবার শুটিং শুরুর আগে থেকেই ম্যারাথন দৌড়ে ভিকি কৌশল। কখনো 25 কিলো ওজন বাড়িয়েছেন, একমুখ দাঁড়ি রাখতে হচ্ছে সম্ভাজির চরিত্র পর্দায় ফুটিয়ে তোলার জন্য। আবার দীর্ঘ কয়েক মাস শুট চলাকালীনও কম কসরত করেননি ভিকি কৌশল। একবার তো গোটা রাত দড়ি দিয়ে বেঁধে রাখার ফলে হাত অবশ হয়ে মারাত্মক চোট পান অভিনেতা। এমন পরিস্থিতি হয় যে এক মাস শুটিং থেকে বিরতি পর্যন্ত নিতে হয়েছিল। 14 তারিখ রিলিজের প্রাক্কালেও আদা জল খেয়ে প্রচারের ময়দানে ছুটেছেন ভিকি কৌশল। দেশের বিভিন্ন প্রান্তের মেট্রো সিটিতে জমিয়ে প্রচারের পাশাপাশি কখনো সিদ্ধিবিনায়ককে পুজো দিয়েছেন, আবার কখনো মহাকুম্ভে গিয়ে পুণ্য স্নান করে এসেছেন। এবার সেই কঠোর পরিশ্রমেরই ফল পাচ্ছেন ভিকি। তার কেরিয়ারের সব থেকে বড় ফিল্মি ওপেনিংয়ে খেতাব জিতে নিলেন ছাবা। এবার ভাষা দিবসে মারাঠা আবেগে শান দিয়ে ভিকি কৌশলের পিঠ চাপড়ে দিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ছাবা দেখে প্রেক্ষাগৃহ থেকে কাঁদতে কাঁদতে বেরোচ্ছেন দর্শকরা। শুক্রবার প্রধানমন্ত্রী বলেন, গোটা দেশে আলোড়ন ফেলে দিয়েছে এই সিনেমা। মুম্বাই সহ সমগ্র মহারাষ্ট্র হিন্দি সিনেমাকে উচ্চস্তরে পৌঁছে দিয়েছে মারাঠি। আর আজকাল তো ছাবা নিয়ে গোটা দেশে চর্চা। শিবাজি সাওয়ান্তের মারাঠি উপন্যাসে সম্ভাজি মহারাজের বীরত্বের কাহিনী তুলে ধরা হয়েছিল। প্রসঙ্গত, দেশের দুই রাজ্যে মধ্যপ্রদেশ এবং গোয়াতে করমুক্ত করা হয়েছে ভিকি কৌশলের ছবিকে। সম্প্রতি ছাবার প্রশংসা করে ফডনবিস জানিয়েছেন, বহু দর্শকদের কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাচ্ছি। ইতিহাসকে বিকৃত না করে মারাঠা সাম্রাজ্যের গৌরব গাথাকে যে এভাবে দক্ষতার সঙ্গে ফুটিয়ে তোলা হয়েছে, তার জন্য আমি ভীষণ খুশি। যদিও আমার দেখা হয়নি সিনেমাটা, তবে লোকমুখে দারুণ রিভিউ শুনছি। ছাবা ফিল্মটিকে আরও কিভাবে প্রচার করে পাশে থাকা যায়, যাতে আরও বেশি দর্শকরা এই ছবি দেখতে পান। প্রসঙ্গত, অ্যাডভান্স বুকিং এর হিড়িক দেখে আভাস মিলেছিল যে ছাবা পয়লা দিনেই ঝড় তুলে দেবে। সিনে বিশেষজ্ঞরা ভবিষ্যৎবাণী করেছিলেন ভিকির ফিল্ম কেরিয়ারে সব থেকে বড় ওপেনিং হতে চলেছে এই ছবি। সেই ভবিষ্যৎবাণী যে সত্যি হলো সেটা জানান দিচ্ছে বক্স অফিসের রিপোর্ট। মাত্র 6 দিনেই 250 কোটির গণ্ডি পেরিয়ে 25-এর বক্স অফিসে নতুন মাইল ফলক গড়ে ফেলল ভিকি কৌশলের ছাবা, যা কিনা অভিনেতার ফিল্মি কেরিয়ারেরও সব থেকে বড় ওপেনিং হওয়ার পাশাপাশি 2025 সালের বলিউডের বক্স অফিসেও বড় ওপেনার হিসেবে নাম লিখিয়েছে এই সিনেমা।